আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প দশভুজা। গল্পটি তাহলে শুরু করি। মহুয়া, এই ম্যাডামকে একটু দেখো তো, এনার ফেসিয়াল হবে। সামনের ডেস্ক থেকে বন্দনাদি কথাটা বলেই আবার হিসাবের খাতায় মন দিলেন। ম্যাডাম, এদিকে আসুন। চায়ের কাগজের কাপটা একপাশে রেখে বলল মহুয়া। আজ মহালয়া, এখানে তৃতীয়া হয়ে পার্লার ছুটি পড়বে। পুজোর এক মাস আগে থেকেই মহুয়াদের কাজের চাপটা ভীষণভাবে বেড়ে যায়। উৎসবে মাতোয়ারা হয়ে ওঠার আগে মানুষ শেষবারের মতো রূপটানে ব্যস্ত হয়ে পড়ে। নিচের ফ্লোরে কাজল, রূপা, সম্পাদেরও দম ফেলার ফুরসত নেই। Hair cutting, colour, highlight, waxing এসব নিয়ে তুমুল ব্যস্ত। ফেসিয়ালটা মহুয়া খুব ভালো করে, তাই বন্দনাদি নতুন কেউ এলে ওর কাছেই পাঠায়। ভদ্রমহিলাকে শুইয়ে দিয়ে ডিট্যান প্যাক রেডি করতে থাকে মহুয়া। স্কিনটা একটু বেশি ট্যান হয়ে গেছে, কদিন রোদে ঘোরাঘুরি হয়েছে মনে হয়। হ্যাঁ, পুজো শপিং আর কি। ক্লায়েন্টের সাথে টুকটাক কথাবার্তা চালায় মহুয়া, তাতে আড়ষ্ট ভাবটা তাড়াতাড়ি কেটে যায়। সকাল থেকে এটা চার নম্বর ফেসিয়াল। হাতের পেশিগুলো ক্লান্ত হয়ে পড়েছে। মনে মনে অবশ্য একটা উত্তেজনাও আছে, আজ বন্দনাদি সবাইকে পুজোর বোনাস দেবে, তবে কত পাবে সেটা ওরা এখনই ঠিক জানে না। ম্যাম, কোনটা করবেন? পার্ল ফেসিয়ালটা আপনার স্কিন টাইপে ভালো যাবে, মহুয়া বলল। তাই দাও, গ্লো হবে তো? অবশ্যই। একটু হেসে মহুয়া প্যাক বানাতে শুরু করে। একটানা কিন্তু ক্ষীণ আওয়াজে এসি চলছে। ঘর জুড়ে মৃদু স্থবির শীতলতা। সংসারের খরচ আর মায়ের ওষুধ মাইনের বেশিরভাগটাই বেরিয়ে যায় মহুয়ার। ভাইটা ক্লাস ইলেভেন, ওর টিউশন, টুকটাক বই খাতার খরচা আছে। সামান্য বাবার যা ছিল সেটা বুদ্ধি করে পোস্ট অফিসে রেখেছে মহুয়া। আজকের বোনাসের টাকাই ভাইয়ের জন্য একটা ভালো জিন্সের প্যান্ট নেবে ঠিক করেছে ও। গড়িয়াহাটে কত ঝলমলে শপিং মল, কত নিত্য নতুন জিনিসের হাতছানি। পার্লার ছুটি হওয়ার পর বেরিয়ে কিনে নেবে। মায়ের জন্য কি নেওয়া যায়? বাবা চলে যাওয়ার পর মা ডিপ কালার পরতে চায় না, হালকা রঙের শাড়ি নেবে। নানা সাংসারিক কথা ভাবতে ভাবতেই ভদ্রমহিলার মুখে দ্বিতীয় প্যাকটা লাগিয়ে বাইরে আসে মহুয়া। এখন দশ মিনিট লাগবে ওটা বসতে। টুং করে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এলো, শুভর মেসেজ। আজ কটায় ছুটি?
এই ছটা সাড়ে ছটা, উত্তর দিল মহুয়া। ছেলেটাকে এখনও ঠিক বুঝে উঠতে পারেনি ও। ছেলেটার সাথে ট্রেনে আলাপ, খানিকটা অদ্ভুতভাবেই বেলেঘরিয়া থেকে শিয়ালদা, তারপর ট্রেন বদলে বালিগঞ্জ। পার্লারে চাকরি নেওয়ার পর এই পথেই মহুয়ার নিত্য যাতায়াত। এমনিতেই ও লেডিসেই ওঠে, কিন্তু সেদিন দেরি হয়ে গেছিল। পার্লারে ঢুকতে দেরি হলে বন্দনাদি বড্ড কথা শোনায়। প্রায় চলন্ত ট্রেনের সামনে যে দরজা পেল উঠে পড়েছিল। পা হড়কে যাওয়ার ঠিক আগেই একটা বলিষ্ঠ হাত যেন ম্যাজিকের মতো ওকে টেনে ভেতরে নিয়ে নেয়। এভাবে কেউ চলন্ত গাড়িতে ওঠে? প্রায় ধমকের সুরে বলেছিল ছেলেটা। লম্বা ছিপছিপে কিন্তু বেশ সুঠাম চেহারা, পরনে সাদা টি শার্ট, এলোমেলো বড় চুল, মুখে অল্প দাড়ি। ইস, কি লজ্জা, আর একটু হলেই। না মানে ঠিক বুঝতে পারিনি, আমারই ভুল বলে কোনো মতে কামরার ভেতরে ঢুকে হাঁপ ছেড়ে বেঁচেছিল মহুয়া। ছেলেটার মধ্যে কি যেন একটা আছে, প্রথমে বোঝেনি মহুয়া। কয়েকদিন পরের ঘটনাটা আবার ভাবতে গিয়ে মনে হচ্ছিল ওই চোখ দুটোর কথা। আশ্চর্য রকমের গভীর দৃষ্টিতে ঘটনার আকস্মিকতার সাথে যেন একটা আলগা মুগ্ধতা মিশেছিল। তারপর দু একদিন লেডিস ছেলে জেনারেলে উঠল মহুয়া। স্টেশনেও ইতিউতি চোখ বোলালো, না কোথাও তার দেখা নেই। তবে কি বাইরের কেউ? দশ মিনিট হয়ে গেছে, দৌড়ে দোতলার ঘরে ঢুকল মহুয়া। এটাই লাস্ট কাস্টমার। বাইরের শেষ বিকেলের কোণে দেখা স্বর্ণাভ রোদ্দুর। কয়েকদিনের পরেই আলোয় সেজে উঠবে চারদিক, মানুষ মেতে উঠবে মাতৃ আরাধনায়। নিপুণ হাতে মহুয়া ম্যাসাজ করতে শুরু করে, মুখে, কপালে, গলায়। ভদ্রমহিলা আবেশে চোখ বুজে রয়েছেন। ওই ঘটনার ঠিক সাত দিন পর ছেলেটাকে দেখল মহুয়া। কেন জানি না খুব মন চাইছিল কথা বলতে, তাই নিজেই এগিয়ে বলল, চিনতে পারলে? কদিন আসনি কেন? শরীর ঠিক আছে? না, জ্বর হয়েছিল, ভাইরাল ফিভার, এখন ঠিক আছি। পুরুষ চরিত্র অল্প অল্প বুঝতে শিখেছে মহুয়া। মাস ছয়েক আগে পূর্বপল্লীর জিতেন্দার সাথে অল্প ঘনিষ্ঠতা হয়েছিল। জিতেন্দাই গায়ে পড়ত। একদিন সিনেমা হলে নিয়ে গিয়ে শাড়ির আঁচলের তলা দিয়ে বুকে হাত দিয়েছিল জিতেন্দা। মহুয়া জানে আজকাল এসব হয়েই থাকে, কিন্তু কেন জানি না মন থেকে ঠিক মেনে নিতে পারেনি। জিতেন্দাকে অ্যাভয়েড করতো তারপর থেকে। কিন্তু এই ছেলেটা মনে হয় তেমন নয়, চোখ দেখে বোঝেও, লোভী নয়। আস্তে আস্তে আলাপ হয়। ওর নাম শুভদীপ। এখানে দাদা বৌদির সংসারে থাকে। ঢাকুরিয়ায় একটা টিভি, ফ্রিজ, এসির দোকানে সেলস পারসন। শুভ বেশ বুদ্ধিমান, কিন্তু চোখে মুখে একটা যাযাবরের উদাসীন দৃষ্টি। মহুয়ার মনে হতো ও যেন ইতিহাসের কোনো চরিত্র, এক দৃঢ় অশ্বারোহী পুরুষ যে সারাদিন নিজের খেয়ালে অজানা প্রান্তরে ছুটে বেড়ায়।
অস্ত্রশিক্ষা করে, কিন্তু যুদ্ধে বা জোর করে জয় করা রাজ্যপাটে তার কোনো আকাঙ্ক্ষা নেই। সেলসম্যানরা নাকি খুব বলিয়ে কইয়ে হয়, মাল গোছিয়ে তবেই ছাড়ে। তুমি এত চুপচাপ কেন? মহুয়া জিজ্ঞেস করেছিল। তা জানি না, তবে আমার হাতে জিনিস বিক্রি হয়ে যায়। যারা কিনতে আসে তারা কেউ খালি হাতে ফেরে না। ফেসিয়াল কমপ্লিট করে সব গুছিয়ে বেরোতে বেরোতে সেই ছটাই বাজল। বোনাস একদমই আশানুরূপ হয়নি, তাই সবাই বেশ মনক্ষুণ্ণ। এবার নাকি এলাকার পুজোতে বড় ব্যানারে অ্যাড দিতে হয়েছে, খরচা বেড়েছে, তাই ওদের ভাগে কম। দীর্ঘশ্বাস ফেলে আবার এক প্রস্থ হিসাব করে মহুয়া। ভাইয়ের প্যান্ট হবে ঠিকই, কিন্তু মায়ের শাড়িটার জন্য আগের জমানো টাকায় অনেকটা খরচা হবে। কাল জীবনরেখা থেকে মায়ের মাসের ওষুধ নিতে হবে। ওখানে বাকি রাখে না মহুয়া, ক্যাশে নেয়। ফোনের রিচার্জ আছে, পুজোর মাসে টুকটাক আরও কত কী। নিজের জন্য বাজেট কমিয়ে ফেলে মহুয়া। ভালো শাড়ি হবে না বোধহয় এবার, থাকবে, কালী পুজোয় কিনব। গতবারের আনারকলি চুড়িদারটা তো নতুনই আছে, ভাঙেনি, ওটাই চলবে। ঝুমকো স্টাইলের কিছু হার দুল নিয়ে নেবে, বেশ মানাবে। পার্লার থেকে বেরিয়েই অবাক হয়ে যায় মহুয়া। রাস্তার উল্টো দিকে কে দাঁড়িয়ে? শুভ না? ওকে দেখে হাত নাড়ালো, তারপর রাস্তা পার হয়ে এদিকে এলো, হাতে প্যাকেট। এটা তোমার জন্য, জিনিস ভালো না হলেও রাগ করতে পারবে না কিন্তু। একটু হেসে শুভ বলল, কি এটা? বলে প্যাকেট খুলল মহুয়া। ভেতরে একটা শাড়ি, কালো রঙের, ওর পছন্দের রং। বিহ্বল হতবাক হয়ে যায় মহুয়া। শুভ শাড়ি কিনেছে ওর জন্য। চোখের কোণে বোধ হয় একটু জল চিকচিক করে উঠল মহুয়ার। লড়াকু যোদ্ধারা শুধু একটা জিনিসের কাছেই হেরে যায়, সেটার নাম ভালোবাসা। হেঁটে যাচ্ছে ওরা দুজন একসাথে। কলেজে সেকেন্ড ইয়ারে বাবাকে হারানোর পর পার্লারে কাজ নেওয়া মেয়েটা মাকে সুস্থ করে তুলতে চায়, ভাইকে নিজের পায়ে দাঁড় করানোর স্বপ্ন দেখে। মাথা উঁচু করে বাঁচার এ এক বিরামহীন লড়াই। সবার কথা ভাবতে গিয়ে নিজের কথাই ভুলে যায় ওরা। দশভুজা শুধু প্যান্ডেলে থাকে না, আমাদের মধ্যেই থাকে, শুধু একটু খুঁজে নিতে হয়। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শঙ্খ দে, পাঠে জয়তী। ধন্যবাদ।